রোজা অবস্থায় যদি কেউ মারা যায় তাহলে তার কবরে কি পরিণতি হবে? প্রিয় ভাইরা, রোজা অবস্থায় যদি কেউ মারা যায়, সে একটা ফরজ কাজ অবস্থায় মারা গেল, এই জন্য অবশ্যই তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন, রোজা একটা বিরাট বড় নিয়ামত, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য অবশ্যই কিছু স্পেশাল রাখবেন। আশা করি আমরা যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিছু বরকত দান করবেন, যেটার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাযা খায়ের দান করবেন, যেটার দ্বারা তার কবরের আযাব মওকুফ করতে পারেন। তবে এটা বলতে পারবো না যে রমজান মাসে মারা গেছি, আমার নামাজ কম ছিল, রোজা কম ছিল, আমার আমল ছিল না, এ ছিল না, সে ছিল না, কিন্তু এইগুলির দ্বারা আমি মনে করলাম যে নামাজ রোজা না পড়লেও আমার সবকিছু মাফ হয়ে যায়, এরকম যদি মনে করি তাহলে এইটা ভুল হবে। প্রিয় ভাইয়েরা, জি সাউন্ড দেন, জি এখন শোনা যায়? আচ্ছা, আমি আবার প্রথম থেকে এই প্রশ্নটার উত্তর দিচ্ছি, যেহেতু এই প্রশ্নগুলো সবগুলো।